নমস্কার, breakingbanglaয় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। সুকান্ত মজুমদারের, মানে রাজ্য BJP সভাপতি সুকান্ত মজুমদারের বাড়া ভাতে সুপ্রিম কোর্ট ছাই দিয়ে দিয়েছে। কারণ হচ্ছে রাজনৈতিক পর্যবেক্ষকদের এমনটাই মত। সুকান্ত মজুমদার সরস্বতী পুজোর দিন যখন টাকিতে তিনি অসুস্থ হয়ে পড়েন দলীয় কর্মীর এক কর্মীর টানা হেঁচড়াতে, কারণ আপনারা ঘটনাটা জানেন যে সেখানে তিনি একটি পুলিশের গাড়ির বনেটে উঠে পড়েছিলেন এবং তার এক সঙ্গী টানা হেঁচড়াতেই তিনি সেই বনেটের উপর পড়ে গিয়ে তিনি অসুস্থ হন। তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। তো সেই ঘটনার পরের দিনই তিনি লোকসভার স্বাধিকার রক্ষার কমিটির কাছে তিনি অভিযোগ করেছিলেন যে তার স্বাধিকার লঙ্ঘন হয়েছে, সে বিষয়ে লোকসভার প্রিভিলেজ কমিটি সেটার ব্যবস্থা নিক। এবং সেই ঘটনা সুকান্ত মজুমদার 15 ফেব্রুয়ারি জানানোর সঙ্গে সঙ্গেই সেই দিনই স্বাধিকার রক্ষা কমিটি স্বরাষ্ট্র মন্ত্রকের মাধ্যমে রাজ্যের শীর্ষ কর্তাদের তলব করে। মুখ্য সচিব গোপালিকা, বিপি গোপালিকা, রাজ্য পুলিশের ডিজি rajivkumar, উত্তর 24 পরগনার জেলা শাসক, বসিরহাটের পুলিশ সুপার এবং বসিরহাটের অ্যাডিশনাল পুলিশ সুপার, এই পাঁচজনকে সোমবার দিন পার্লামেন্টের স্বাধিকার রক্ষা কমিটির সামনে হাজির হওয়ার নির্দেশ দেওয়া ছিল সকালবেলা 10:30টার সময়। তো ওই ঘটনার জেরে তারা আধিকারিকরা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন। তাদের হয়ে তারা হয়ে কপিল সিব্বল এবং অভিষেক মনু সিংভি দুই আইনজীবী তারা সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে তারা আবেদন করেন। তো সেখানে কপিল সিব্বল এবং মনু সিংভি সওয়ালের সময় বলেছেন যে বসিরহাটের যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে যে সুকান্ত মজুমদার যে অভিযোগটা করেছেন সেটা ঠিক নয়, কারণ সেখানে 144 ধারা জারি রয়েছে, সেই অবস্থাতেই সাংসদ এবং BJP র লোকজন জড়ো হয়ে সেখানে একটা অস্থির পরিস্থিতি তৈরি করেছিলেন। এবং যেটা বলা হচ্ছে যে তার উপর হামলা হয়েছে সেটা ঠিক নয়, কারণ হচ্ছে হামলা বা তাকে নিগ্রহ করা হয়নি, কারণ ভিডিও তাদের কাছে রয়েছে, সেখানে দেখা গিয়েছে যে ওই সাংসদ সুকান্ত মজুমদার তিনি নিজেই পুলিশের গাড়ির বনেটে উঠে পড়েছিলেন এবং তার সঙ্গীদের টানা হেঁচড়াতেই তিনি পড়ে যান, পড়ে গিয়ে তিনি অসুস্থ হন। তো এখানে স্বাধিকার রক্ষার কোনো বিষয় নয়, এখানে তার স্বাধিকার লঙ্ঘন হয়নি, কারণ কোনো সাংসদ কোনো রাজনৈতিক কর্মসূচিতে গেলে সেখানে স্বাধিকার রক্ষার বিষয়টি আসে না। তিনি সাংসদ হিসেবে কাজ করার সময় যদি কোনো বাধা পান সেক্ষেত্রে স্বাধিকার রক্ষার বিষয়টি আসে, কারণ আইন অমান্য কর্মসূচিতে তাকে বাঁচানোটা স্বাধিকার রক্ষার মধ্যে পড়ে না। তাহলে কোনো সাংসদ যদি কোনো অপরাধ করে তাহলে তাকে গ্রেপ্তারি করা যাবে না। তো যাই হোক, তারা এই যুক্তি দেওয়ার পরে প্রধান বিচারপতির বেঞ্চ ওই যে তলবের যে নির্দেশ, সেই নির্দেশের উপর তিনি স্থগিতাদেশ দেন এবং এক মাসের মধ্যে সব পক্ষকে তাদের বক্তব্য জানাতে বলা হয়েছে। যদিও প্রিভিলেজ কমিটির তরফে যিনি ছিলেন আইনজীবী, তিনি বলেছেন যে স্থগিতাদেশ যেন না দেওয়া হয়। তো এইটার পরে যেটা রাজনৈতিক কারবারিদের মত যে সুপ্রিম কোর্ট এই এক মাসের জন্য যে সময়সীমা দিয়েছে তার মধ্যে সবাই সবার বক্তব্য জানাবে এবং তারপরে তার শুনানি হবে, তাতে সংসদের স্বাধিকার লঙ্ঘন হয়েছে কি হয়নি সেই বিষয়ে বিচার হবে। কিন্তু রাজনৈতিক কারবারিরা মনে করছেন যে এরপরেই মার্চ মাসেই লোকসভার ভোট ডিক্লেয়ার হয়ে যাবে এবং ভোট ডিক্লেয়ার হওয়ার পরে নতুন পার্লামেন্ট গঠনের যে প্রক্রিয়া সেটা শুরু হবে, মানে এই অষ্টাদশ যে লোকসভা, সে লোকসভা ভেঙে যাবে এবং সেক্ষেত্রে এই কমিটিগুলো, যে কমিটিগুলো রয়েছে সেই কমিটিগুলো আর কোনো ফাংশনিং বা তাদের সেই ক্ষমতাই হয়তো আর থাকবে না। নতুন করে মিনিস্ট্রি হবে, নতুন করে পার্লামেন্ট গঠন হবে, পরবর্তী পার্লামেন্ট, এবং পরবর্তীকালে আবার সেই নতুন করে সেই প্রিভিলেজ কমিটি হবে। কিন্তু এই শুনানি হতে হতে কবে তার শেষ হবে বা রায়দান হবে সেটা নিয়ে অনিশ্চিত হয়ে পড়লো। সুতরাং লোকসভা ভোটের আগে রাজনৈতিক কারবারিদের মত একাংশের যে লোকসভা ভোটের আগে sukantamajumdar যেটা চেয়েছিলেন যে রাজ্য পুলিশের শীর্ষকর্তা বা রাজ্য প্রশাসনের শীর্ষকর্তা মুখ্য সচিব বা ডিজিকে লোকসভায় একটু দৌড় করিয়ে দেবেন, তিনি সেই যে আশায় হয়তো জল ঢেলে দিয়েছে সুপ্রিম কোর্ট, তার মধ্যে সেই আশা এবার আর পূর্ণ হলো না আগামী লোকসভা ভোট পর্যন্ত। এবং এটা প্রসেসটা আরো এবার চলবে, শুনানির পরে রায়দান, এটা চলবে। এবং সুকান্তবাবু যে ফর্মুলায় বা যে পলিসিতে বা যে কৌশলে তিনি এটা করেছিলেন সে কৌশলটা ব্যর্থ হয়েছে বলেই রাজনীতি কারবারিদের একাংশ মনে করছে। এবং সুকান্তবাবু অবশ্য এই রায়দানের পরে বা সুপ্রিম কোর্টের এই আদেশের পরে তিনি আত্মপক্ষ সমর্থনের জন্য কিছু কথা বলেছেন। তিনি বলেছেন যে যেখানে তিনি কর্মসূচি, যেখানে তিনি আহত হয়েছিলেন সেখানে 144 ধারা ছিল না, আর তাকে পুলিশ নিয়ে গেছে এক ঘন্টার রাস্তায়, কাছাকাছি হাসপাতাল থাকা সত্ত্বেও তাকে নিয়ে যায়, তার পিএকে গাড়িতে উঠতে দেওয়া হয়নি এবং তার যে স্কট কার, সেই স্কট কার পুলিশ যেতে দেয়নি, সে সময় কোনো ঘটনা ঘটলে তার দায় কে নিত, এইসব ধরনের কথা তিনি বলেছেন। এবং তিনি যে তার স্বাধিকার লঙ্ঘন হয়েছে সেই ব্যাপারে তিনি কিছু আত্মপক্ষ সমর্থনের কথা বলেছেন। তো যাই হোক, এখন এই সুপ্রিম কোর্টের এই আদেশের পরে সুকান্ত মজুমদারের যে কৌশল, সে কৌশলটা ব্যর্থ হয়েছে। তারপরে অনেকেই মনে করছেন যে সুকান্তবাবু কিছুটা হতাশ সে বিষয়ে, এবং ওই ঘটনার পরেই সোমবার দিনই সুকান্তবাবু কিছু সাংবাদিক সম্মেলন করে তিনি কিছু কথা বলেছিলেন। সেখানে দেখা গিয়েছিল যে সুকান্ত মজুমদারের মধ্যে একটু হতাশার গলায় সুর রয়েছে। এই ঘটনা জেরে তিনি যে বিবৃতি বা প্রতিক্রিয়া জানিয়েছিলেন, তিনি বলেছেন যে কি বলে অনেক টাকা খরচা করে এই কপিল সিবাল ও অভিষেক মনু সিংভিদের মতো আইনজীবীদের রাখা হয়েছে। অবাঙালি কি বলে মুখ্যমন্ত্রী অবাঙালিদের কথা বলেন, আমাদের এই অবাঙালি অফিসারদের জন্য কেন বাঙালিদের টাকা খরচ করা হবে? তিনি বিপি গোপালিকা এবং রাজীব কুমারের নাম করে সেটা বলেছেন যে রাজীব কুমারের মতো অফিসার বা বিপি গোপালের মতো অফিসার, তাদের জন্য কেন বাঙালিদের টাকা খরচ করা হবে অবাঙালি অফিসারদের জন্য? তা sukantamajumdar ঠিক কি বলেছেন আমরা একটু শুনে নেব।
পশ্চিমবঙ্গের জনগণের টাকা খরচ করে গোপালিকা সাহেব আর rajivkumar সাহেব বহিরাগত বহিরাগত আমাদের মুখ্যমন্ত্রী বলেন, এরা তো সবার আগে বহিরাগত, এরা তো কেউ বাঙালি না। বাঙালির টাকায় এরা বাঙালিকে অত্যাচার করবে, আর বাঙালির ট্যাক্সের টাকায় এরা উকিল রাখবে, এরা তো চলতে পারে না। sukantamajumdar তো বাঙালি, বিপি গোপালিকা তো বাঙালি না, rajivkumar তো বাঙালি না, গুটকাখোর।
রাজনীতি কারবারিদের অনেকেই মনে করছেন যে এটা হতাশা থেকেই sukantamajumdar এটা বলেছেন, কারণ কোন প্রশাসনের শীর্ষ মহলে তিনি বসবেন, তিনি বাঙালি হবেন না অবাঙালি হবেন বা সেই প্রভিন্সের লোক হবেন কিনা সেটা বলা যায় না। কারণ যারা আইএএস বা আইপিএস তারা অল ইন্ডিয়া সার্ভিসের লোক, তারা বিভিন্ন স্টেটের ক্যাডার হিসাবে কাজ করতে আসেন। ইউপিএসসি তে তারা ক্র্যাক করার পরে যখন তারা পাশ করেন, করে তারা যখন চাকরিতে নিয়োগ হন তখন যে ক্যাডারে তিনি জায়গা পান তিনি সেই স্টেটে গিয়ে সার্ভিস করেন। তা সেখানে তার সিনিয়রিটির অনুযায়ী তিনি কোনো কোনো ক্ষেত্রে চিফ সেক্রেটারি হন বা কেউ কেউ ডিজি হন, আইপিএস হলে ডিজি হন সর্বোচ্চ পদে বা চিফ সেক্রেটারি হন আইএএস হিসাবে। তো এটা বলা যায় না যে কি বলে বিহারে চিফ সেক্রেটারি বিহারি কাউকে হতে হবে বা বিহারের ডিজিকে বিহারের হতে হবে। বিহারে রাজস্থানের কোনো আইএএস অফিসার তিনি বিহারের চিফ সেক্রেটারি হতে পারেন, তিনি যদি বিহার ক্যাডারে তিনি কাজ করেন, তিনি সিনিয়রিটি পেয়ে কোনোদিন সে চিফ সেক্রেটারি হলে তো তার ব্যাপারে যদি কোনো সময় প্রশাসন মামলা লড়ে সেক্ষেত্রে কেউ কারোর পক্ষে বলাটা খুব মানে উচিত নয় যে বিহারের মানুষের টাকায় কেন রাজস্থানের চিফ সেক্রেটারি মামলা লড়া হবে। এই রকম ধরনের আঞ্চলিকতাবাদের বা কথা এটা বোধহয় মানায় না। কারণ হচ্ছে অল ইন্ডিয়া সার্ভিসের লোকরাই করে, বিভিন্ন স্টেটে থাকে, বিভিন্ন স্টেটে বিভিন্ন ধরনের অফিসার যান, বিভিন্ন প্রভিন্সের অফিসার যান, তারা এখানে সেখানে সার্ভিস করেন, তারা সর্বোচ্চ পদ হয়ে যান। আমাদের রাজ্যে হয়েছে অনেক চিফ সেক্রেটারি এর আগেও অবাঙালি ছিলেন, হরিকৃষ্ণ ত্রিবেদী ছিলেন, সম্প্রতি যারা ছিলেন রাজীব সিনহা ছিলেন, এর আগে অনেক ডিজি হয়েছেন, এর আগের ডিজিও উত্তরপ্রদেশের মানুষ ছিলেন মনোজ মালবিয়া। তো সেখানে সার্ভিসে ক্যাডার, সেন্ট্রাল ক্যাডারে যারা রয়েছেন এখানে সার্ভিস করেন, তারা কোন প্রভিন্সের লোক, তারা এই রাজ্যের লোক না বহিরাগত, তাদের জন্য কেন বাংলার টাকা ব্যবহার হবে, এই কথাগুলো বলা বোধহয় sukantamajumdar অর্থহীন। আসলে রাজনৈতিক পর্যবেক্ষক বা রাজনৈতিক কারবারিদের অনেকেই মনে করছেন যে সুপ্রিম কোর্টের এই আদেশটার পরে সুকান্ত কৌশলটা যখন ব্যর্থ হয় তাহলে তারপরে তিনি হতাশ হয়েছেন, হতাশ হয়েই বোধহয় তিনি এই ধরনের অবাঙালি অফিসারদের বিরুদ্ধে মানে সম্পর্কে এরকম অপমানজনক কথা বলেছেন যে, এবং রাজীব কুমারের নামে তিনি বলেছেন যে তিনি গুটখাখোর। তো এইসব কথা বলেছেন, এটা বোধহয় তার হতাশারই বহিঃপ্রকাশ। কারণ তিনি ভেবেছিলেন যে সন্দেশখালি নিয়ে তিনি কিছুটা মাত করে দেবেন, কারণ অসুস্থ হওয়ার পরে তিনি একটা ভালো মাইলেজও পেয়েছিলেন এবং কিছুটা শুভেন্দুর থেকে তিনি এগিয়েও গিয়েছিলেন। যাই হোক, তিনি কতটা অসুস্থ কতটা ছিলেন সেটা বিষয় না, তিনি সুস্থ হয়ে উঠেছেন এবং 3 রাত হাসপাতালে কাটানোর পর তিনি শনিবার দিন ফের বিমানে চড়ে দিল্লিতে গিয়ে রাষ্ট্রীয় সম্মেলনে বা <clears throat> রাষ্ট্রীয় অধিবেশনে BJP যোগদান করেছিলেন। বর্তমানে তিনি সুস্থ, কিন্তু রাজনীতি কর্মীরা মনে করছেন যে এই সুপ্রিম কোর্ট এই প্রশাসনের শীর্ষকর্তাদের লোকসভায় দৌড় করাতে পারেননি বলেই হয়তো হতাশা থেকে সুকান্তবাবু এইরকম আইএএস অফিসার বা আইপিএস অফিসার বা বলা যায় মুখ্য সচিব এবং ডিজিকে এরকম অপমানজনক কথাবার্তা বলেছেন। জানি না সুকান্তবাবু আগামী দিনে আরো তার মুখ থেকে কি কি বাণী নিঃসৃত হবে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।